সময়টা একদমই ভালো যাচ্ছে না পাকিস্তান ক্রিকেটে। গত মাসে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতা, তারপর বোর্ডের একের পর এক সাহসী সিদ্ধান্ত আদতে ফাটল ধরেছে এশিয়ার অন্যতম শক্তিশালী দলের মাঝে। সেই পালে হাওয়া দিল নতুন খবর। পাকিস্তানি মিডিয়া সামনে আনলো কোচের প্রতি শাহিন শাহ আফ্রিদির বাজে আচরণ। পাকিস্তানের একাধিক গণমাধ্যমের তথ্য, বিশ্বকাপ চলাকালে প্রধান কোচ, কোচিং স্টাফ এবং টিম ম্যানেজমেন্টের সাথে মিসবিহেভ করেন দলটির তারকা পেসার শাহিন আফ্রিদি। খবরটি স্থানীয় গণমাধ্যম জিও নিউজকে জানিয়েছেন এক বোর্ড কর্মকর্তা। কেন সে সময় শাহিনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি টিম ম্যানেজার, সে ব্যাপারটাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্স দেখিয়েছে পাকিস্তান। বিশ্বের অন্যতম শক্তিশালী বোলিং অ্যাটাক নিয়েও খুব একটা সুবিধা করতে পারেনি বাবর আজমের দল। আর সেই বোলিং ইউনিটের নেতার বিরুদ্ধেই উঠল এমন অভিযোগ। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপের পর বাবরকে চাপ প্রয়োগ করে সরিয়ে দেয়া হয়েছিল অধিনায়কত্ব থেকে, দায়িত্ব দেয়া হয়েছিল শাহিনকে। কিন্তু ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে চার একে সিরিজ হারায় আবারও শাহিনকে সরিয়ে দলনেতা বানানো হয় বাবরকে। আর এ কারণেই নাকি টিম ম্যানেজমেন্টের উপর মেজাজ হারান শাহিন। অপরদিকে বোর্ডের সেই কর্মকর্তা আরও দাবি করেন, দলের একাধিক প্লেয়ারকে বাড়তি সুবিধা দেয় এবং সিলেকশন কমিটির উপর চাপ প্রয়োগ করাতেই নাকি নির্বাচক কমিটি থেকে বাদ দেয়া হয় ওয়াহাব রিয়াজকে। তবে এমন দাবির পুরোপুরি বিরোধিতা করেন রিয়াজ। সাবেক এই বোলারের দাবি, একজনের পক্ষে বাকি ছয়জনের উপর চাপ প্রয়োগ করা সম্ভব নয়। মিটিং মিনিটসে সবকিছুর রেকর্ড ডকুমেন্ট আছে বলেও উল্লেখ করেন রিয়াজ। কিন্তু তার কিছুক্ষণ পরেই ভিন্ন আরেক স্ট্যাটাসে বোর্ডের সিদ্ধান্ত মেনে নিয়ে নিজের বিদায়ী মন্তব্য লিখেন রিয়াজ। সেখানে তিনি বলেন, অনেক কিছু বলার থাকলেও তিনি সেসব বলে ব্লেম গেমের পার্ট হতে চান না। পাশাপাশি জানান দলের প্রতি শুভকামনা।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বিশ্বকাপের ভরাডুবির পর পাকিস্তান বোর্ড প্রেসিডেন্ট মহসিন নাকভির নেতৃত্বে অনেক বড় রদবদল হবে দলের ভিতরে, সেটা অনুমেয়ই ছিল। এমনকি বোর্ড প্রধান নিজেই দিয়েছিলেন সেই আভাস। হলোও তাই। প্রথমেই দল থেকে বাদ দেয়া হলো দুই নির্বাচক ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। নির্বাচকদের পাশাপাশি দলের ম্যানেজার মনসুর রানাকেও করা হয়েছে বরখাস্ত। আর এখন দলের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার শাহিন আফ্রিদিকে নিয়ে চলছে তদন্ত। আগামী দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। ঘরের মাঠে আইসিসির টুর্নামেন্ট খেলার আগে নতুন করে দল গুছাতে চাইছে PCB. আর সেই কারণেই কাটাছেঁড়া চলছে দলের সব গুরুত্বপূর্ণ পদগুলোতে। Adib Ashraf, Cricfrenzy.